নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ আমাদের অনুধ্যানের বিষয় বারাণসী শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রমের সূচনা। 1902 সালের জানুয়ারি মাসে বায়ু পরিবর্তনের জন্য অসুস্থ স্বামীজি সপার্ষদ কাশীধামে এসে গোপাললাল ভিলা নামক একটি বাড়িতে কিছুদিন অবস্থান করেছিলেন। স্বামী শিবানন্দ এবং স্বামী নিরঞ্জনানন্দ ওই বাড়িতে এসে তার সঙ্গে বাস করেছিলেন। ভৃঙ্গা রাজার সঙ্গে স্বামীজির সাক্ষাৎ হয়েছিল। রাজা স্বামীজিকে কাশীতে একটি ধর্ম প্রতিষ্ঠান গড়ে তোলার জন্যে আবেদন জানান, কিন্তু শারীরিক অসুস্থতার জন্যে সেই মুহূর্তে স্বামী বিবেকানন্দ কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। কিন্তু দু একদিনের মধ্যেই রাজা ওই কাজের জন্যে স্বামীজিকে একটি 500 টাকার চেক পাঠিয়ে দিয়েছিলেন। তখন স্বামীজি শিবানন্দ মহারাজকে অনুরোধ করেছিলেন, বলেছিলেন, মহাপুরুষ, আপনি এই টাকা নিয়ে কাশীতে ঠাকুরের মঠ স্থাপন করুন। কিন্তু শিবানন্দ মহারাজ এই কাজে সম্মতি জানাননি। কিছুদিন পরে কিছুটা অনুযোগ ও ভৎসনা মিশ্রিত স্বরে স্বামীজি শিবানন্দকে বলেছিলেন, স্বামী শিবানন্দ মহারাজকে, যে টাকা নিয়ে কাজ না করায় আপনার জন্য আমাকে কি শেষে জোচ্চোর বনতে হবে? অগত্যা শিবানন্দ মহারাজ এ কাজে রাজি হয়ে 23শে জুন 1902 সালে কাশীর বাসিন্দা কেদারনাথ মৌলিক, পরবর্তী সময় যিনি হয়েছিলেন স্বামী অচলানন্দ, তার সঙ্গে কাশীতে রওনা হলেন। ইতিমধ্যে কাশীতে সেবাশ্রমের কাজ শুরু হয়ে গিয়েছিল। তারা প্রথমে সেখানেই গিয়েছিলেন। দিন সাতেকের মধ্যে প্রমোদ দাস মিত্রের পুত্র কালিদাস মিত্রের সহায়তায় লাকসা মহল্লায় চারিদিকে পেয়ারা, লেবু গাছ, ঝোপ জঙ্গলে ভরা খাজাঞ্চি বাগিচা নামে একটা বিশাল বাগান বাড়ি মাসিক 10 টাকা ভাড়ায় আশ্রমের জন্যে তারা ব্যবস্থা করেছিলেন। প্রমোদ দাস মিত্রের পুত্র কালিদাস মিত্র সহায়তা করেছিলেন। 1902 সালের 4 জুলাই স্বামী শিবানন্দ, স্বামী ধীরানন্দ ও কেদারনাথ মৌলিক ওই বাগান বাড়িতে চলে আসেন।
স্বামীজির শেষ কাজ বলে এই ঘটনাকেই চিহ্নিত করা হয়, কারণ সেদিন ছিল স্বামীজির মহাপ্রয়াণের দিন। স্বামী শিবানন্দ প্রমুখ সন্ন্যাসীদের গভীর তপস্যাভিত্তিক জীবনচর্চার মধ্য দিয়ে বারাণসী মহাতীর্থে শুরু হলো নতুন ভাবের যুগধর্ম প্রচারের প্রথম কেন্দ্র। শিবানন্দ মহারাজ আসতে চাননি, কিন্তু স্বামীজি জোর করে পাঠিয়েছিলেন, কারণ স্বামীজি দেহরক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিলেন। তিনি গুরু ভাইদের ভালোবাসার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছিলেন। এরপর শুভ রথযাত্রার দিন কেদারনাথ মৌলিকের কাছে রক্ষিত স্বামী নিরঞ্জনানন্দ প্রদত্ত ঠাকুরের লিথোগ্রাফ ছবিখানি আশ্রমে প্রতিষ্ঠা করে এক ভাবগম্ভীর পরিবেশে পূজা, হোম, ভোগ, রাগ ইত্যাদি সম্পন্ন করা হয়। স্বামী শিবানন্দের ইচ্ছা অনুসারে স্বামীজির একটি পরিব্রাজক বেশের ছবি ওই দিন ঠাকুরের ছবির পাশে স্থাপন করা হয়েছিল। বর্তমান ঠাকুর ভাড়ার ঘরে তখন ঠাকুরের পুজো হতো। ঠাকুরের লিথোগ্রাফ ছবিটি আজ শতবর্ষ পরেও আশ্রমের হল ঘরে শোভা পাচ্ছে। আর স্বামীজির ওই পরিব্রাজক বেশের ছবিটি আজও মন্দিরে নিত্য পূজিত হচ্ছে। যদিও রামকৃষ্ণ সংঘের অন্যান্য কেন্দ্রে স্বামীজির ধ্যানমগ্ন ছবিটিরই পূজা করা হয়। শিবানন্দ মহারাজ এই আশ্রমের নাম রেখেছিলেন শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম। তিনি বলেছিলেন, দ্বৈত থেকে অদ্বৈতে যেতে হবে, একেবারে অদ্বৈতে পৌঁছানো চলে না। ঠাকুরের এই ভাব ছিল। ইতিমধ্যে সেবাশ্রমের কর্মপরিধি বিস্তার লাভ করার ফলে তার জন্য এবং অদ্বৈত আশ্রমের জন্য একটি স্থায়ী জায়গার সন্ধান করা হচ্ছিল। ওই বাগানের মালিক জনৈক মারোয়ারি ভদ্রলোক এসে স্বামী শিবানন্দ মহারাজের কাছে ওই বাড়ি এবং তৎসংলগ্ন প্রায় 5.5 বিঘা জমি ৬,০০০ টাকায় বিক্রি করতে চেয়েছিলেন। স্বামী সারদানন্দ এবং স্বামী শিবানন্দ সহমত হয়ে উভয় আশ্রমের যৌথ ব্যবহারের জন্য ওই জমিটি ক্রয় করেন 31শে জুলাই 1906 সালে। স্বামীজি একবার তার শিষ্য স্বামী কল্যাণানন্দকে বলেছিলেন, দেখো কল্যাণ, একদিকে ঠাকুরের মন্দির হবে, আরেকদিকে সেবা কাজ চলবে। স্বামীজির কথা স্মরণ করেই তারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন। বাড়িসহ বাগানের কিছু অংশ অদ্বৈত আশ্রম এবং বাগানের বাকি অংশ সেবাশ্রমের জন্যে নির্দিষ্ট হলো।
শ্রী শ্রী ঠাকুরের জন্ম শতবর্ষে স্বামী বিজ্ঞানানন্দের পরিকল্পনা এবং তত্ত্বাবধানে প্রায় 28,000 টাকা ব্যয় করে কাশীর প্রাচীন মন্দিরের আদলে তৈরি হল শ্রী শ্রী ঠাকুরের মন্দির। 1936 সালের 24শে ফেব্রুয়ারি রামকৃষ্ণ সংঘের তৎকালীন সহ অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দ ওই মন্দির উদ্বোধন এবং সেখানে ঠাকুরের মর্মর বিগ্রহটি প্রতিষ্ঠা করলেন। প্রতিষ্ঠা কাজ শেষ করে মহারাজ বলেছিলেন, ঠাকুর যেন ঠিক বসে আছেন। পরবর্তীকালে ধীরে ধীরে বিভিন্ন ক্ষেত্রে আশ্রমের উন্নতি সাধন করা হয়। স্বামীজির ইচ্ছায় আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ ব্রতের বাস্তব প্রয়োগ শিবজ্ঞানে জীবসেবার যে নতুন ধারার উপস্থাপনা রূপায়িত হয়ে চলেছে জ্ঞানপীঠ কাশীতে, শতাধিক বর্ষব্যাপী তাতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই কাশীর শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম। নমস্কার।